হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রমজানে অনেক রকমের খাবার সেহরির টাইমে আমরা নিয়ে বসি, কিন্তু মজা লাগে না মুখে। তো আমি এই রেসিপিটা সেহরির জন্য রেডি করছি। আমি এখানে 6 পিস রুই মাছ হলুদ মরিচ মেখে নিয়েছি ভালো করে ধুয়ে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। এখন মাছগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। এপাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। মাছটা কিন্তু একটু মুচমুচে করে ভাজতে হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। সেই ফ্রাই প্যানেই আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দুইটা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুন কুচি একটা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি এক বাটি পরিমাণ, বড় সাইজের 4টা কুচি করে নিয়েছি। এখন আমি একটু বাদামি কালার করে নিব। এখন আমি অ্যাড করে দিব গুঁড়ো মশলা। এখানে কোনো বাটা মশলা ইউজ করব না। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা করা যায়। আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে করা দিয়ে দিয়েছি। খুবই পরিমাণ কম মশলা আমি দিয়েছি। এখন আমি দিয়ে দিব, এখানে নিয়েছি আমি 4টা টমেটো, দেশি টমেটো যেগুলো একটু টক, আমি ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তো আজকের রেসিপিটার নামই হচ্ছে রুই মাছের টক। এই রুই মাছের টক রেসিপিটা দিয়ে আমার হাজব্যান্ড অনেক মজা করে খেয়েছে আর বলেছে আরেকদিন রান্না করে দিও। অনেক অনেক মজা হয়েছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখন আমি কিছুক্ষণ রান্না করার পর ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনাদের কাছে অবশ্যই এই রেসিপিটা ভালো লাগবে, ট্রাই করে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক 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 ভালোবাসা আর অগ্রিম ঈদ মুবারক সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।